ভিন্ন ধর্মী প্রচারণা। পরিচালক ইকবালের ডেড বডি আসছে মে মাসের শুরুতে, যে সিনেমায় অভিনয় করেছে ওমর সানি, শ্যামল মাওলা, অপুষ থেকে শুরু করে চিত্রনায়ক রোশন, এবং যেটি ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল সেই সিনেমাটি মুক্তি পাচ্ছে বেশ পিছিয়ে। ইকবাল তিনি আসলে বারোটি সিনেমার ভিড়ে তিনি এই সিনেমাটি মুক্তি দিতে চাননি, যার ফলে এই সিনেমাটি নতুন করে নতুন মাসে অর্থাৎ মে মাসের শুরুতেই এই সিনেমার আসছে হলে। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, ভিন্ন ধর্মী একটি প্রচারণা কিন্তু সারা ঢাকা জুড়ে তারা করেছে। মোটরসাইকেলের স্লোগান আপনাদেরকে যদি দেখাই, মোটরসাইকেলের শোডাউন, এবং এই শোডাউন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়ে এই শোডাউন এই মুহূর্তে এসে পৌঁছেছে নিউ মার্কেটের চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ডেড বডি সিনেমার প্রচার প্রচারণা, এবং যে সিনেমাটি আপনাদেরকে দেখাচ্ছিলাম ডেড বডি সিনেমার প্রচারণা ভিন্ন ধর্মী বাংলা সিনেমার ভিন্ন দীর্ঘদিন পরে বাংলা সিনেমা সিনেমার এমন ভিন্ন ধর্মী প্রচারণা, যে প্রচারণা দেখলো বাংলাদেশ। এবং মোটরসাইকেল শোডাউন, তিনশো মোটরসাইকেল শোডাউন দিয়ে এই প্রচারণা চলছে ঢাকা শহরে। এবং বিকেল চারটায় এফডিসি থেকে শুরু হওয়া সেই শোডাউন ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর ঘুরে এই মুহূর্তে ঢাকা কলেজের যে ঢাকা কলেজের গেটের সামনে রয়েছে, নিউ মার্কেট শেষ করে আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা রয়েছে। এই ডেড বডি সিনেমার প্রচারণা চলবে মিরপুরের দিকে, মিরপুরের সনি স্কয়ারে যাবে এই প্রচারণার টিম। এবং আমরা আপনাদেরকে যদি দেখাই যে তিনশো মোটরসাইকেল নিয়ে এই প্রচারণা চালাচ্ছে ইকবালের ডেড বডি টিম, এবং ডেড বডি টিমের সেই মোটরসাইকেল এগিয়ে চলছে সামনের দিকে, এবং তারা ডেড বডি ডেড বডি বলে চিৎকার করছেন, স্লোগান করছেন, এবং তাদের মুখে ডেড বডি সিনেমার প্রচারণা, হাতে লিফলেট, সেই সাথে বিশুদ্ধ পানি তারা বিতরণ করবেন। এবং আপনাদেরকে যদি দেখাই, দুইটি পিক আপে করে এবং সামনে এই মোটরসাইকেল শোডাউন নিয়ে তারা এই স্লোগান চালাচ্ছেন। দীর্ঘদিন পরে বাংলা সিনেমার এমন অভিনব প্রচারণা, ড্রেস দেখলো বাংলাদেশ, পুরো দেশ। আসলে ভিন্ন দিন আবারও নতুন করে এই সিনেমার প্রচারণা চালাচ্ছেন। ডেড বডি সিনেমার প্রচারণা চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর নিউ মার্কেট এলাকা থেকে। এবং এই সিনেমাটির প্রচারণা শুরু হয় বেলা তিনটার দিকে, এফডিসির গেট থেকে শুরু হয়। এফডিসির ভেতর থেকে প্রত্যেককেই কিন্তু ডেড বডি সিনেমার ডেড বডি সিনেমার একটি করে টি শার্ট, সাদা টি শার্ট দেওয়া হয় এবং সেই টি শার্ট পরে বাইকে করে তারা শোডাউন দিচ্ছেন। যেমনটা আসলে বলছিলাম, গত ঈদ ঈদুল ফেতরে এই সিনেমাটির মুক্তি পাবার কথা থাকলেও সেই সিনেমাটি মুক্তি পাচ্ছে মে মাস মে মাসে মে মাসের তিন তারিখে, মে মাসের শুরুতেই। এবং যে সিনেমাটিতে অভিনয় করেছে চিত্রনায়ক রোশান থেকে শুরু করে ওমর সানি, শ্যামল মাওলা, অপু এবং আরো অনেকেই অভিনয় করেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ডেড বডি সিনেমার অভিনব প্রচারণা। দর্শক সরাসরি দেখছিলেন আপনাদেরকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ডেড বডি সিনেমার প্রচারণা। দর্শক সরাসরি দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নিউ মার্কেট এলাকা থেকে, যেখানে চলছিল ডেড বডি সিনেমার প্রচার প্রচারণা। দুলা ভাই, এই দুলা ভাই ক্রস করেন তো, ক্রস করেন, ক্রসে, ওই ক্রসে
কয় হাজার দেখছিল?
ছয় হাজার।